নমস্কার বন্ধুরা, আজকে উচ্ছে ভাজা দেখে বুঝতে পেরেছেন যে আমি কি রান্না করতে যাচ্ছি। হ্যাঁ, অবশ্যই আপনারা ঠিক আইস করেছেন, আজকে শুক্তো রান্না হচ্ছে, তার জন্য উচ্ছেটা ভেজে নিচ্ছি আগে প্রথম দিকে। ঘরে উচ্ছে ছিল অনেক কটাই, আর দেখলাম শুক্তোর সবজি ছিল, সমস্ত কিছু যা যা লাগে, আলু, বরবটি, রাঙা আলু, কাঁচকলা, পেঁপে সবই আছে। তো চলো উচ্ছে তোমাদেরকে এবার দুধের জলে স্নান করে নিই। তোমাদের গায়ে এমনিতেই কী বলবো সবুজ হয়ে থাকে, তাই সাদা দুধে স্নান করলে যদি একটু ভালো থাকে, তাই দুধের মধ্যে দিয়ে দিলাম। এবার বড়িগুলো পালা এসছে, বড়িগুলো ভালো ভাজা হয়ে গেছে, ভালোভাবে দিয়ে দিয়েছি। ব্যাস, এবার অল্প তেলে শুক্তো দেবো, তাই রাঁধুনি আর আদা ফোড়ন দিয়ে ভালো করে সবজিগুলো ভেজে নিয়ে জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো এবার দেখছি সবজিগুলো ভালোই সেদ্ধ হয়ে গেছে। তো এবার সবাইকে আবার ধীরে ধীরে একসাথে মিশিয়ে দিই, সবাই একসাথে যাও গল্প করো, ব্যাস হয়ে গেল। এবার তোমাদের কাজ, তোমরা গল্প করে নাও। তারপরে আমি এবার ঘি দিয়ে তোমাদের পরিপাটি করে নামিয়ে দিচ্ছি, আর একটু চিনি দিলাম যাতে সবার কথার মধ্যে একটা মিষ্টতা থাকে, তাই না? তো আর একটু আটা গুলে দিয়ে দিলাম, যদি গ্রামারটা কমে যায় তো আর একটুখানি সাদা করে দিলাম। এবার ভালো করে ফুটিয়ে নামিয়ে দিয়েছি। এবার আছে মাছ ছোট ছেলের জন্য, তাই বড় ছেলে কী খাবে ওর জন্য এবার কচু নিয়েছি, সেই কচুগুলোকে ভাপিয়ে নিচ্ছি। এটা একদম ঝাল ঝাল কষা কষা করে করে নেব। আপনারাও দেখতে থাকুন আমি কত ঝাল দিতে পারি। তো এখানে আলু আর কচু ভালো করে সেদ্ধও করে নিয়েছি। এবার একটু পেঁয়াজ গ্রেট করে দিয়েছি, রসুন, আর এমনি ফোড়ন দিয়েছি গোটা জিরে আর তেজপাতা, আর এখানে জিরে ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর অনেকটা লাল লঙ্কার গুঁড়ো, যেটা ঝাল খুব ঝাল হবে সেটা দিয়ে দিচ্ছি। ভালো করে কষিয়ে নেবো এটাকে, একদম পুরো ঝাল ঝাল করে করবো, কেননা সর্দি কাশির সময় তো বেশ ঝাল ঝাল করে করলে ভালো লাগবে। ভালো করে কষিয়ে নিচ্ছি এটা। এবার ভেজে রাখা আলু আর কচু দিয়ে দিলাম, ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, একটু বেশ ভালো করে কষিয়ে নেবো এটাকে। এমনিতেই বলেছি বেশি ঝাল দেবো, তা অতিরিক্ত মাত্রায় হয়ে গেছে বোধ হয়, কেননা লালে লাল হয়ে গেছে পুরো রান্নাটা। তো যাই হোক, বড় ছেলেও খুব খুশি হবে, আমি এমনটাই করতে ভালোবাসি, না হলে মনে হয় না যে ঝাল খাচ্ছি। বেশ কষিয়ে টাশিয়ে নিয়ে ওদেরকে একদম পুরো জল দিয়ে ঢাকা দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এইবার নামিয়ে দেওয়ার পালা। বেশ ঝাল ঝাল হয়েছে একদম, যেরকমটা চেয়েছিলাম ঠিক সেরকম করে নামিয়ে দিয়েছি। এবার ছোটো ছেলে আর আমাদের মাছগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি, একদম কড়কড়ে মাছ ভাজা, খেতে লাগবে দারুণ মজা। কি বলুন বন্ধুরা?
তো গুনে গুনে ছটা মাছই নিয়েছি, ছটা মাছই ভেজে নিলাম। কেননা কালকে শনিবার, আবার রথ উৎসব, তো নিরামিষ থাকবেই। এটাকে একটু একটা পটল নিয়েছি আর এক টুকরো আলু দিয়ে, মানে একটা আলু নিয়েছিলাম গোটা, সেই আলু দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। দিয়ে এটা দিয়ে ঝোল করবো, এটা পাতলা ঝোল করে নেবো। তার ফাঁকে আবার দেখতে যাচ্ছি ছোটো ছেলেকে লেখা দিয়েছিলাম, তো এই ঘর থেকে ও ঘরে যেতে একটু সময় লাগে, দেখছি লেখা ছেড়ে আবার খেলা করছে কিনা, তো দেখে আসলাম। এই তো চলতে থাকে রান্নার ফাঁকে ফাঁকে। এটাকে গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছিলাম, তো এবার একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এটা কষানো হয়ে গেলে পরে তারপর জল দিয়ে দেবো এর মধ্যে। তেল ছেড়ে গেছে মশলা থেকে, জল দিয়ে দিলাম। দিয়ে এবার আলু আর পটলগুলোকে ভালো করে সেদ্ধ করে নেবো। আর ওদিকে দেখে আসি ছেলে লেখাটা কত দূর হলো। তো আজকে স্কুলে যায়নি, তার জন্য ভাবলাম বাড়িতে একটু পড়িয়ে নিই। তো হয়ে গেছে, পড়াশোনা হয়ে গেছে, খেতে দিয়ে দিচ্ছি। তো আমার ভিডিওটা কেমন লাগছে বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করে দেবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। তো শুক্তো পাতে পড়ে গেছে, প্রথমে শুক্তো দিয়েই খাইয়ে দেবো ছেলেকে, তারপর মাছের ঝোল দেবো। টাটা, চলো বন্ধুরা, শুভ দুপুর।